Hi guys, welcome back to my channel Kolkata properties থেকে আমি আকাশ। আজ আপনাদের জন্য নিয়ে এলাম একতলা সুন্দর একটি বাড়ি, যেই বাড়িটিতে আছে দুটি বেডরুম, একটি কিচেন, দুটি ওয়াশরুম, একটি ডাইনিং। এই বাড়িটির সামনের রাস্তাটা হলো 16 ফুট। এই বাড়িটির সামনের রাস্তাটা 16 ফুট। বাড়িটি ফেসিং আছে দক্ষিণ ফেসিং। এই বাড়িটি ফেসিং আছে সাউথ ফেসিং। এই বাড়িটির বয়স হচ্ছে 13 বছর। এই বাড়িটির বয়স 13 বছর। এই বাড়িটির জমির পরিমাপ হচ্ছে 2 কাঠা। এই বাড়িটির জমির পরিমাপ হচ্ছে 2 কাঠা। ঢুকতেই একটা আপনাদের ডান দিকে স্টেয়ারকেসটা দেখালাম, যেটা ছাদে যাওয়ার জন্যে। এই বাড়িটির টোটাল ফ্লোরে আছে মার্বেল ফ্লোর। এই বাড়িটির লোকেশান হচ্ছে বেহালা চৌরাস্তা, সরসুনা বাসস্ট্যান্ডের কাছে। আপনাদের দেখালাম একটি বেডরুম, যার ফেসিং আছে নর্থ ইস্টে। এটা হচ্ছে কিচেনটা আছে, কিচেনের সাইজটি হচ্ছে 10 বাই 12। এটি হচ্ছে দ্বিতীয় নম্বর বেডরুম, যার সাইজ হচ্ছে 16 বাই 12। এটি আছে দক্ষিণ ফেসিং। এটি আছে ডাইনিং। এটি আছে খুব বড় বেডরুম। এটি আছে ওয়াশরুম। এটা কোমোড ওয়াশরুম, যার সাইজ 6 বাই 6। আপনাদের 1 নম্বর বেডরুমটির সাইজ বলে দিলাম, যেটা 10 বাই 12। দ্বিতীয় নম্বর বেডরুমটি হচ্ছে 16 বাই 12। কিচেনটা আছে 10 বাই 12। আপনাদের তাহলে ঘুরিয়ে দেখিয়ে দিলাম, যাতে বুঝতে বা দেখতে অসুবিধা না হয়। এইবার আসা যাক বাড়িটির দাম নিয়ে, বাড়িটির প্রাইস নিয়ে। এই বাড়িটির দাম হলো 50 লক্ষ টাকা। এই বাড়িটির প্রাইস হলো 50 ল্যাক্স। বিস্তারিত জানতে আমার ডিসক্রিপশানে দেওয়া নম্বরটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এখানে ছিল একটা ঠাকুর ঘর, একদম সিঁড়ি থেকে উঠতেই। এই টোটালটাই আছে ছাদ। এটা হচ্ছে দক্ষিণ দিক, এটা হচ্ছে পশ্চিম দিক, এটা উত্তর দিক, এটা পূর্ব দিক। তবে টোটাল ছাদটা দেখিয়ে দিলাম। উপরে কলম দেওয়া বাড়ি, উপরে কলমগুলো দেখতে পাচ্ছেন। আর বাড়ির সামনেটা হচ্ছে 16 ফুটের রাস্তা, যেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে আজ এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন।